এত গরমে গাছ কিন্তু ঝিমিয়ে যাচ্ছে। যারা ভয় পাচ্ছেন ভয় পাবেন না, গাছ এরকম ঝিমিয়ে গেলেও রোদ চলে গেলে, আবহাওয়া ঠান্ডা হলে এই গাছ কিন্তু আবার সঠিক হয়ে যাবে, মানে ঠিক হয়ে যাবে। এর জন্য যে এক্ষুনি অনেকটা জল দিয়ে দেবেন তাও করবেন না, বিকেলবেলা একটু জল দেবেন। এগুলো করুন, দেখবেন আপনার গাছ ভালো থাকবে। এবং আজকে আমি কয়েকটি প্রশ্নের উত্তর দেব, কারণ কিছু প্রশ্ন গতকালের ভিডিও থেকে আমার কাছে এসেছে, সেই প্রশ্নের উত্তর আমি দেব। সেই প্রশ্নগুলো প্রথমেই বলি, অনেকেই বলছেন আমি এই তরল সারটা বানিয়ে কতদিন রাখি। আমি তরল সারটা বানিয়ে কিন্তু রেখে দিই এই 4-5 দিন, তারপরেই যে জলটা হয় সেই জলটার থেকেই কিন্তু আমি সাদা জলে মিশিয়ে মিশিয়ে দিই। এরপরে একটা প্রশ্ন এসেছে, যে প্রশ্নটা হচ্ছে যে কতটা পরিমাণে মিশাতে হয়। আমি কিন্তু গতকালের ভিডিওতে কতটা পরিমাণ আপনারা মিশাবেন সেটা কিন্তু বলে দিয়েছিলাম। তাও যখন প্রশ্ন এসেছে, যেহেতু এই সারটা আমাদের মতো ছোট ছোট ছাদ বাগানিদের খুব উপকৃত হই, মানে এই ছাদ বাগানের জন্য এই সারটা যদি আমরা তৈরি করে নিই, তাই আমি আবার কিন্তু আজকেও আপনাদের বোঝানোর জন্য এই সারটা নিয়েই আলোচনা করছি। আমার মনে হয় এই সারটা নিয়ে আলোচনা করা আজকের ভিডিওতে খুব জরুরি। এই যে দেখছেন তরল সার থেকে আমি তুলে জল মিশিয়ে রেখেছি, এটা কিন্তু অনেকটা মিশিয়েছি। এইটা কিন্তু আমি দেখুন, আমি দেখাচ্ছি, ঘন ব্যাপারটাই দেখাচ্ছি। এই দেখুন, এই এতটা ঘন কিন্তু এখন যে গরম পড়েছে, এখন গরম পড়েছে 40 ডিগ্রি, আজকে দুপুরের তাপমাত্রা 40 ডিগ্রি। এই 40 ডিগ্রিতে এই তরল সার ওইভাবে ব্যবহার করলে কিন্তু হবে না, খুব পাতলা করে দিতে হবে। আর এই যে মগটা দেখালাম, এই মগটা কিন্তু 1 লিটারের মগ। ধরুন এই যে এখান থেকে 1 লিটার মতো আপনি নিলেন সারটা, তারপরে এই যে 20 লিটারের বালতি দেখাবো আমি, ওই যে আমার ওখানে আছে 20 লিটারের বালতি, এমনি সাদা জল ভরা আছে। এই সাদা জলের সঙ্গে মিশিয়ে ওই এক মগ জল একদম পাতলা করে গাছে ব্যবহার করতে হবে, তবে আপনার গাছ ভালো থাকবে। এটা অতি অবশ্যই করা দরকার আছে।
এবার চলুন বলি, অনেকের মনে কি কি প্রশ্ন এসেছে আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু যে প্রশ্নগুলো আমি পেয়েছি সেই প্রশ্নগুলোর উত্তর দিতে আমি কিন্তু চাই। চলুন সেই প্রশ্নগুলোর উত্তর দিই। এই যে ফুলগুলো দেখছেন, এখানেও কিন্তু আমি পাতলা করে তরল সার দিই। এই তরল সার দিয়ে কিন্তু গাছ আমার ভালোই থাকে। এই যে দেখছেন আমি খুলে রেখেছি, এখনই খুলেছি কারণ মাছি হয়, আমি মাছ দিই। এর ভেতর কিন্তু যে জিনিসগুলো আমি দিতে বলেছি, যেমন পেঁয়াজের খোসা, ডিমের খোসা, আলুর খোসা, যে এরকম খোসা পারবেন আর কি, সব দিতে পারেন। তার সঙ্গে কিন্তু আমি মোচার যে মোচা কাটলে মোচার খোসা, কলার থোড়ের যে বাইরের অংশ সেগুলো কুচো করে কেটে সব রকম আমি ব্যবহার করি। আর এর ভেতর দই, গুড় অতি অবশ্যই দেবেন, দই এবং গুড়। খোল হিসেবে নিমখোল দিতে পারেন, মাসে একবার দিলেন একটুখানি, একটুখানি, এক মুঠো নয়, এক মুঠেরও কম। আর সর্ষের খোল দিতে পারেন, বাদাম খোল দিতে পারেন। আমি যা করি সেইগুলোই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। আর ভিজাবেন কিসে সেটা হয়তো কাল আমি ভিডিওতে বলিনি, ভুলে গেছি। সেটা হচ্ছে ভিজাবেন ভাতের ফ্যান, নইলে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এই সব জলে এই জিনিসটা ভেজাবেন, যাতে সুন্দর মানে জিনিসগুলো আরও তাড়াতাড়ি কম্পোস্ট হয়, পচে যায়। পচে গেলেই কিন্তু সারটা তৈরি হবে। আর এই সার কিন্তু অনেক বেশি পাওয়ার আছে এই সারে। এই সার দিয়েই কিন্তু আমার যত বাগান দেখছেন, সবুজ বাগান, এই যে সবুজ ফুল হয়েছে, ফল হয়েছে, সব কিছু হয়, এগুলো কিন্তু সম্পূর্ণ এই সারের উপর নির্ভর করেই কিন্তু আমি করি, বিশেষ করে গরমকালে। সারটা যে সারা বছর দিতে হয় তা নয় কিন্তু, কারণ এরপরে আসবে বর্ষাকাল। বর্ষাকালে এই সার ব্যবহার করা যায় না, দেবেন কখন? কিন্তু যদি মনে করুন 3-4 দিন বৃষ্টি হয়ে যাবার পর এক সপ্তাহ বৃষ্টি হলো না, রোদ উঠছে, সেই সময় কিন্তু দেওয়া যাবে বর্ষাকালে, আমি দিই ওই সময়। আবার দেখুন শীতকালে, শীতকালে না যে মাটিটা আমি তৈরি করি একদম 50% গোবর সার দিয়ে, তাতে কিন্তু আমি দেখেছি অন্যান্য সার ব্যবহার করতে হয় না, আমিও ব্যবহার করি না। যে সার দিয়ে আমি মাটিটা তৈরি করি সেই সারটাই একদম 3 মাসের ফসল ওঠে শীতকালে, সেই 3 মাসের ফসলের জন্য ওই মাটিটাকে ঠিক করে তৈরি করলেই হয়ে যায়। কিন্তু গরমকালে এই যে ঠান্ডা শরবতটা গাছের জন্য করি আমরা, এটা কিন্তু মাস্ট দিতে হয়, আমি দিই। আর এই একটা সারের ওপর নির্ভর করে কিন্তু পুরো গরমকাল আমি গাছগুলোর থেকে সবজি পাই। আপনারা এটা করতে পারেন, করে দেখতে পারেন যে কত সুবিধে। এবার আমাকে একটা প্রশ্ন করা হয়েছে, কতদিন রাখা যায় এই সারটা? এই সারটা আমার এখানে রয়েছে 1 বছর। আমি কিন্তু প্রত্যেকবার আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি যে প্রত্যেক সপ্তাহে আমি নতুন নতুন জিনিস ব্যবহার করি এবং 15 দিন অন্তর আমি এখানে গুড় আর দই দিই, এই দুটো দিই। 15 দিন অন্তর গুড় দই দিই যেমন, তেমনি মাসে একবার খোল দিই, সেটা যে কোনো খোল, বাদাম খোল হোক, তারপর সর্ষের খোল হোক, নিম খোলটা দিই ওই মাসে একবার, আর নয়। আমি অনেক দিন ধরে যেহেতু বাগান করছি, আমি কিন্তু আগে কি করতাম, গরমকালেও ওরকম গোবর সার সব কিছু মিশিয়ে মিশিয়ে মাটি তৈরি করতাম। এতে দেখতাম গাছ নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি, তাই এখন এইভাবে গাছ করি। আর এইভাবে গাছ করে কিন্তু আমার ভালোই সবজি হয়। একটা সংসারের জন্য যতটা আমার প্রয়োজন সবজি পাওয়া, পুরোটা আমি পেয়ে যাই। আর এই যে ভাতের ফ্যান দিচ্ছেন এখানে, ভাতের ফ্যান, চাল ধোয়া জল সবসময় তো লাগবে না। চাল ধোয়া জল ধরুন ওখান থেকে আপনি জলটা নিয়ে পাশের বালতিতে রাখলেন, আবার পাশের বালতি থেকে আবার সারের জলটা নিয়ে এইখানে রাখলেন, তারপর আরও পাতলা করলেন। জল কিন্তু হতেই থাকবে, কারণ আমরা রোজ কিন্তু ভাতের ফ্যানটা দেব। আমি ভাতের ফ্যান কিন্তু মাটি তৈরি করতেও দিই, আর এতে তো দিই ভাতের ফ্যান, চাল ধোয়া জল গাছের গোড়ায় দিই, মাছ ধোয়া জল গাছের গোড়ায় দিই, মাংস ধোয়া জল এটাও গাছের গোড়ায় আমি ব্যবহার করি। এইগুলো সব গাছের জন্য তরল সার। আর দিই ঘুঁটে ভিজানো জল, যেটা কিন্তু আমি অতি অবশ্যই ব্যবহার করি গরমকালে। আগে কাঁচা গোবর পেতাম, কাঁচা গোবর আমি দিতাম, কিন্তু এখন আর কাঁচা গোবর আমার কাছে আসে না, তাই ঘুঁটে ভিজানো জল দিই। আর আপনাদের বলেছি একটু চুন দিতে, যাতে পোকা না হয়। চুন দিলে জিনিসটায় একদম পোকা হয় না। এটা আমি নিজেই পরীক্ষা করে দেখেছি যে পোকা হয় না চুন একটু দিয়ে দিলে। তা একটু চুন দিলে আমার যদি ওখানে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেটা হয়ে যাবে।
আবার দেখুন, মোচা যে সেদ্ধ করি কিংবা কচুর শাক সেগুলো সেদ্ধ করি, যে জলটা থাকে সেই জলটাও কিন্তু আমি গাছে দিই। নুন দিয়ে তো সেদ্ধ করি না, আমি এমনি সেদ্ধ করি, সেই জলটাও কিন্তু গাছে দিই। যেমন কচুর শাকের যে জলটা সেদ্ধটা আয়রনের কাজ করে, এই আয়রনের জন্য কিন্তু আমি কচুর শাক সেদ্ধ জল কিংবা কচুর শাক যেটা ধুলে দেখবেন লাল লাল জল বেরোয়, সেটা আমি ব্যবহার করি। আমি এইভাবে গাছ করি। আর গাছগুলো করে যে আমি খুব খারাপ আমার গাছের রেজাল্ট তাও নয়। গাছ খুব সহজভাবে করবেন, সহজ জিনিস দিয়ে, বিশেষ করে রান্নাঘরের জিনিস দিয়েই আপনার গাছ করা হয়ে যাবে। এই যে ফলটা হয়েছে, একে কিন্তু আমি প্রত্যেক দিন সার জল দিই, প্রতিটা দিন সার জল দিই। আর এই যে এখানে দেখুন, এখানে যে গাছগুলো ছোট ছোট আছে, এই যে গাছগুলো, এই ছোট গাছে কিন্তু আমি সার জল একদম দিই না, এটাই সম্পূর্ণ প্লেন জল ব্যবহার করি। কারণ এদের গোড়া এত নরম যে প্লেন জল যদি না ব্যবহার করেন তাহলে গোড়া পচে যাবে, নষ্ট হয়ে যাবে। এই যে এখন ঝিঙে দেখুন, ঝিঙে গাছটা কত বড় হয়ে গেছে। আমি কিন্তু এইসব ঝিঙে ছোট থেকে বড় হওয়া পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানে একটা সাপোর্ট দিচ্ছি, এগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমি সম্পূর্ণ শেয়ার করি যে কিভাবে। এ কিন্তু আগে আমি করতাম না, এখন আস্তে আস্তে যেটা মনে হয় এটা করলে আমার গাছটা ভালো থাকবে সেগুলো করি। বড় বড় দেখুন এই যে কঞ্চিগুলো, এই যে কঞ্চিগুলো আমি কিন্তু নিয়ে আসি। এই যে এই কঞ্চিটা যখনই আমি এই লাঠিটার সঙ্গে বেঁধে দেব, এইখানে যে চিচিঙ্গে গাছটা আছে, এই চিচিঙ্গে গাছটা কিন্তু ধরে এইখানে নেটে চলে আসবে। তা এইভাবে করি। দেখুন, সবসময় যে আপনার ছাদ বাগানে আপনাকে সাপোর্ট করার সময় পাবে বাড়ির লোক তা তো নয়। আপনার শখ আপনাকেই নিজেকে কিভাবে পূরণ করবেন সেটা আপনারই বুঝতে হবে। আমাকে কিন্তু সাপোর্ট করে, কিন্তু সবসময় সাপোর্ট করতে তাদেরও তো সময়ের দরকার। আমি হয়তো যে সময় করতে এলাম সেই সময় হলো না, তাই হয় না। এবার তখন কি করতে হয়, তখন তো আমাকে নিজেকে একা একাই করতে হয়। এই একা একা করতে করতেই আমার কিন্তু অনেকটা কাজ এগিয়ে যায়। আবার যখন ভারী কাজ হয় সেদিন একটু বলে দিলাম যে আমাকে একটু এগুলো করে দিতে হবে, এই রকম। আর একা একাই কিন্তু আমরা বাগান করতে পারি। আগে আমি একা একাই বাগান করতাম, এখন একটু অসুবিধা হয়ে গেছে বলে আমি করি না। দেখুন, আপনাদের সঙ্গে ভিডিও করতে করতে যে জিনিসগুলো আমার চোখে পড়ে, এই যে এইটা প্লুমেরিয়া গাছের চারা করেছে, এই দেখুন কে, এই শুয়োপোকাটা আমার ছাদ বাগানে হয়েছে এবং এদের রোজ আমি এরকম লক্ষ্য করি আর ফেলি প্রত্যেকটা দিন। এই গাছটায় যে শুয়োপোকা হয় সেটাও আমি ভাবতে পারিনি। যেমন এই গাছটায় শুয়োপোকা হয়েছিল প্রচুর, এটা নীল জবা, এতে প্রচুর শুয়োপোকা হয়েছিল, একটাও নেই কিন্তু এখন, সব নষ্ট করেছি আমি। যাই হোক, গাছ আপনাদের নিজেদের ভালো করে দেখে দেখে গাছকে যত্ন করতে হবে, তবেই কিন্তু আপনি গাছ করতে পারবেন। আর এই যে ভাবছেন সবসময় গাছ ঝিমিয়ে যাচ্ছে, এই দিকে যখন রোদ্দুর পড়েছিল এই কুমড়ো গাছটা কিন্তু ঝিমিয়ে গেছিল, আবার এখন দেখুন ঠিক হয়ে গেছে, জল কিন্তু দেওয়া হয়নি, না জল দিয়ে এটাও কিন্তু রোদ পড়ছে বলে আর ঝিমিয়ে যাচ্ছে, এও কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে রোদ চলে গেলে। এইগুলোও আপনাদের লক্ষ্য রাখতে হবে।